নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব ফলি মাছের রেসিপি। তো এটা কিন্তু খুবই একটা হেলদিকার একটি মাছ। তো দেখো মাছগুলো কত বড় বড় আর কত চকচক করছে মাছগুলো। তো চলো প্রথমে মাছগুলো আমি কেটে নিই। দেখো খুব সুন্দর করে কিন্তু মাছগুলো আমি কেটে নিয়েছি, ভালো করে ধুয়েও নেওয়া হয়ে গেছে আমার। এবার দেখো এর মধ্যে দিয়ে দিলাম নুন আর দিয়েছি হলুদ। তো নুন হলুদটাকে চলো আগে মেখে নিই, মেখে মাছটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। এদিকে সবজি হিসেবে কিন্তু আমি নিয়েছি এখানে আলু, সজনে ডাঁটা আর এই টমেটো আর কিছু বাটা মশলা। দেখো এই আদা জিরে বেটে নিয়েছি, এই কিছু দিয়েই কিন্তু আমি আজকে ফলি মাছটা রান্না করব। আর এখানে কিন্তু ভাজা জিরে কিন্তু নিয়েছি, এটাও কিন্তু বেটে নিতে হবে। এদিকে দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এবার একে একে কিন্তু মাছগুলো কিন্তু ভেজে নেব। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে নতুন বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা যারা অলরেডি আমার বন্ধু হয়ে পাশে আছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো মাছগুলো কিন্তু খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। দেখো এক পাশ কিন্তু খুব লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আরও এক পাশ কিন্তু উল্টে দিয়েছি, এ পাশটাও কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। যেহেতু জ্যান্ত মাছ ওর জন্য কিন্তু বেশি কড়া করে ভাজা দরকার নেই। দেখো আমার মাছটা ভাজা হয়ে গেছে, এবার কিন্তু আমি তুলে নিচ্ছি। দেখো মাছটা আমি তুলে নিয়েছি। এবার একইভাবে কিন্তু আর দুটো মাছ রয়েছে সেই দুটোও কিন্তু আমি ভেজে নিচ্ছি। এবার দেখো কড়াইয়ের মধ্যেই দিয়ে দেবো ফোড়ন হিসেবে গোটা কালো জিরে। এদিকে সবজিগুলো দেখো, এবার আলুগুলো কিন্তু প্রথমে আমি ভেজে নেব। এই জ্যান্ত মাছে কিন্তু কালো জিরে ফোড়নটাই কিন্তু ভালো লাগে। এবার দেখো আলুটা ভালো করে দিয়ে কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু তরকারিটা করব। এবার দিয়ে দিচ্ছি টমেটো আর সজনে ডাঁটা। এবার টমেটো সজনে ডাঁটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম এবারে লবণ আর দিয়ে দেব হলুদ। এবার ভালো করে কিন্তু নুন হলুদটাকে সবজির সঙ্গে মিশিয়ে নেব। তারপর দেখো এবার হচ্ছে এই আমাদের বাটা মশলাটা দিয়ে দিচ্ছি, আদা জিরেটা, সেটাকে দিয়েও কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নেব।
এবার একটুখানি জল দিয়ে দিলাম যাতে ভালো করে কিন্তু সবজির সঙ্গে মশলাটাকে কষাতে পারি, ওর জন্য যাতে নিচে লেগে না পড়ে। খুব সুন্দরভাবে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এবারে কিন্তু দিয়ে দেবো পরিমাণ মতন জল। এবারে কিন্তু স্বাদ মতো লবণটা আমরা দিয়ে দেবো। এবার ভালো করে কিন্তু নেড়ে চেড়ে পরে জল দেওয়ার পরে লবণটা দিলে কি হয়, তাহলে কিন্তু যে জলের জলসা ভাবটা সেটা কিন্তু আর লাগে না। দেখো আলুটাও কিন্তু আমার প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার দেখো ভাজা মাছগুলো আমি কিন্তু দিয়ে দিচ্ছি। দেখো মাছগুলো একটুখানি নেড়ে চেড়ে হালকা হালকা হাতে নেড়ে চেড়ে এবার ভাজা মশলাটা দিয়ে দিলাম। ভাজা মশলাটা এখানে আমি যে জিরেটা ভেজে রেখেছিলাম সেই জিরের ভাজাটাই দিয়ে দিলাম গুঁড়ি করে। এবার কিন্তু হালকাভাবে নেড়ে চেড়ে নিলেই কিন্তু আমাদের রেডি হয়ে যাবে ফলি মাছের সজনে ডাঁটা আলু দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে বাটা মশলা দিয়েই খুব সুন্দরভাবে একটা রেসিপি। তো আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এখানেই শেষ করছি, দেখাবো অন্য রেসিপির সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।